Hello guys, welcome back to my channel. তো dustu mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। তো আমরাও আছি, বেশি একটা ভালো নেই। থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা ভাবছো কেন এরকম লিখেছি। হ্যাঁ বন্ধুরা, অনেক দিন থেকে শরীরটা আমার খুব খারাপ যাচ্ছে, যার জন্য আমি তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারছি না। তো আজকে একটা ছোট্ট ব্লগ শেয়ার করছি, আশা করি সবাই দেখবে আর লাইক কমেন্ট অবশ্যই করবে। দুষ্টু মিষ্টুকে ওর পিপির কাছে রেখে তো আমরা দুজন চলে এলাম। অনেক দিন থেকে ডাক্তার দেখাতে যাব যাব বলে আর সময় পাচ্ছি না, তো আজকে চলে এলাম। তো দেখো আমরা শামুকতলা থেকে অটোতে উঠে চলে এলাম আলিপুর। আলিপুরে এসে অটো থেকে নেমে টোটোতে উঠলাম, কেননা হাঁটতেই পারছি না, এত শরীর দুর্বল হয়ে গেছে। তো বেশি একটা দূর না এখান থেকে, তবু আমরা টোটোতে করে চলে এলাম। তো বন্ধুরা, কেন এরকম বলেছি হ্যাঁ, তোমরা হয়তো ভাববে, কিন্তু মানে ডাক্তার দেখানোর পর রিপোর্ট পেয়ে মানে আমার মনের অবস্থাটা যা হয়েছে সেটাই তোমাদের সাথে আর কি বলছি। মানে মনের মধ্যে মানে অনেক রকমের দুশ্চিন্তা চিন্তা ভাবনা আসে, কেননা দুষ্টু মিষ্টু এখনও বড় হয়নি, ছোট আছে। ভগবানের কাছে একটাই চাওয়ার যে ওদেরকে ভালোভাবে মানুষ করতে পারি, ওদেরকে ওরা যেন তা বড় হয়, তারপর যেন আমার যা হওয়ার হবে। তো দেখো এখানে চলে এসেছি, এটা হচ্ছে ডাক্তারের চেম্বার আলিপুর। এখানে ফিজিশিয়ান বসে, মানে আলিপুরে ফিজিশিয়ানের মধ্যে ইনি স্পেশালিস্ট, তো এনাকেই আমি দেখাই। দুষ্টু মিষ্টু হওয়ার আগের থেকেই আমি এখানে দেখাচ্ছি। সুগার যেহেতু দুষ্টু মিষ্টু হওয়ার আগের থেকেই আমার শুরু হয়েছে, তো সুগারের জন্য এখানেই দেখাচ্ছি। ফিজিশিয়ানের মধ্যে উনি বেশি একটা ভালো, মানে বেশি ভালো। তো আমরা এসে গেছি, এসে দেখি আমরা 3 নম্বরে নাম। তো তাড়াতাড়ি দেখানো হয়ে গেছে। না খেয়ে এসেছি, মানে খিদা সহ্য করতে পারি না। ভেবেছিলাম যে সুগার বেড়েছে যার জন্য এরকম ফুলে যাচ্ছি, তো না, রিপোর্ট করার পরে যা বুঝলাম যে না, সুগার তো নর্মালি আছে, সমস্যা হচ্ছে অন্য। সমস্যাটা হচ্ছে আমার শরীরে মানে হিমোগ্লোবিন, মানে রক্তের পরিমাণটা একদম খুবই কম। ডাক্তার তো বলেছে রিপোর্ট দেখার পরে যে মানে ইমিডিয়েটলি মানে রক্ত দিতে হবে, মানে ইঞ্জেকশনের ধারায় দাও আর ভর্তি হয়ে ব্লাড দিতে হবে শরীরে। তো আমি তো শুনে তো মাথা গরম হয়ে গেছে। এই দেখো এখানে দেখা যাচ্ছে মুখটা কীরকম আমার ফোলা ফোলা হয়ে গেছে আর সাদা হয়ে গেছে। মানে এতটাই শরীর মানে খারাপ লাগে, বাড়িতে কাজকর্ম কিচ্ছু করতে পারি না, মানে না করলে না হয়, যেতটুকু সেতটুকুই আর কি কোনো রকমে ভিডিওর যে ভয়েস দিব তাতেও কষ্ট হয়। তো তোমাদের হচ্ছে আমার, তোমরা হচ্ছে আমার ফ্যামিলি, তো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করা দরকার, তো তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর দেখো ডাক্তার দেখিয়ে আমরা চলে এলাম এই হোটেলে। হোটেলে ভাত খেলাম দুজনে, ভাত টাত খেয়ে তারপর
আবার ডাক্তারের কাছে এলাম আরও পরামর্শ নিতে, কেননা ডাক্তারকে বললাম যে ওষুধের দ্বারায় কি হবে না, মানে শরীরে যে রক্তটা কম আছে সেটা কি ওষুধের দ্বারায় হবে না? ডাক্তার বললেন,
ডাক্তারবাবু বললেন না হবে না, যেটা মানে যত তাড়াতাড়ি সম্ভব ব্লাড দিতে হবে শরীরে, সেটা তুমি ইঞ্জেকশানের দ্বারা দাও আর ভর্তি হয়ে সরাসরি ব্লাড দাও, তো দিতে হবে। তো ইঞ্জেকশানে দ্বারা যেভাবে কীভাবে ব্লাডটা দিবে সেটা দেওয়া যাবে কি না তার জন্য আরেকটা টেস্ট করতে দিয়েছে। তো সেই টেস্টটা আর আমরা আজকে করিনি, কেননা টাকা পয়সারও দরকার আছে, আর সেই টেস্টটা করতে গেলে এখন আবার ব্লাড দিতে হবে আর অনেকটা রাত হয়ে যাবে, তো অনেক কিছু ঝামেলা আছে, তো সেগুলো করা হয়নি। তো শেষে দেখো ওষুধ নিয়ে আমরা বাড়ি ফিরে এলাম। ব্লাড
কীভাবে দিব দিব কি না সেগুলো চিন্তা ভাবনা বাড়িতে এসে সবাই মিলে করব, তারপর কি করা যায়। তোমরা এখানেই শেষ করছি ভিডিওটা, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। Tata, bye bye.